প্রিয় বন্ধুরা, চলে এসেছি চন্দ্রপ্রভার বাগানে। অসম্ভব সুন্দর চন্দ্রপ্রভা ফুটেছে প্রত্যেকটা গাছের ডালে ডালে, দেখুন কত সুন্দর, একদম মন জুড়িয়ে যাওয়ার মতো। একদম কাছে থেকে দেখলে এর গন্ধ নিলে একদম মন জুড়িয়ে দেয়। অসম্ভব সুন্দর এই বাগানটি। আসলে আমার ভীষণ প্রিয় এই চন্দ্রপ্রভা ফুলটি। আজকে একটু বন্ধের দিন, বেড়াইতে আসছি এই ফুল বাগানে। এসে আমার তো ভীষণ ভালো লাগছে, আসলে অসম্ভব সুন্দর। দেখুন কত সুন্দর এই বাগানটি, একদম মন জুড়িয়ে যাওয়ার মতো। অসম্ভব সুন্দর ফুল ফুটেছে বাগানে, দেখুন কত সুন্দর। একদম কাছে থেকে দেখলে বোঝা যায় আসলে এই চন্দ্রপ্রভা ফুলের যে সৌন্দর্যটা, এটা আসলে একবারে কাছে থেকে না দেখলে বোঝা যাবে না। দেখুন কত সুন্দর, একদম মন জুড়িয়ে যাওয়ার মতো, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এই বিকেলে আসলে এরকম একটা ফুল বাগানে এসে মনটা জুড়িয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সময় পাইলে অবশ্যই ফুল বাগানে ঘুরতে যাবেন, ফুলের সাথে বন্ধুত্ব করবেন, দেখবেন যে ভালো লাগবে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।